Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা বুঝতে পারছো আমি এখন সকালে উঠে পড়ে টোটোয় বেরিয়ে পড়েছি। আমরা মন্দিরে যাচ্ছি। আর থাম্বনেলটা দেখে আশা করি বুঝতে পেরেছো। এই আমার দু বন্ধু সঙ্গে আমরা তিনজন মিলে যাচ্ছি। আর তোমরা সব সম্পূর্ণ ভিডিওটা দেখো আমরা কোথায় যাচ্ছি। আর থাম্বনেলটা দেখে আশা করি বুঝে গেছো। এই আমরা স্ট্যান্ডে চলে এসেছি। এবার অটো থেকে নেমে আবার এই স্ট্যান্ডে বাসের অপেক্ষা করছি, এখন দাঁড়িয়ে আছি। বাস এলে আবার চলে যাব। তো তোকে ভিডিওটা দেখতে হবে কেমন লাগছে। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। হ্যালো গাইজ, বন্ধুরা এসে গেছি আমরা আদ্যাপীঠে চলে এসেছি মন্দিরের কাছে। আর দেখো বন্ধুরা, তোমাদের সামনে ক্যামেরা ব্যাক করে দেখাচ্ছি মন্দিরটাকে। তো এই দেখো আদ্যাপীঠ। তো সামনের গেটটা দেখে বুঝতে পেরে গেছো মন্দিরে প্রবেশ করবো এখন সবে মাত্র। তো গাইস বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি সম্পূর্ণ, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখন যেহেতু টাইম লেট হয়ে গেছে আমাদের আসতে, গেট এখন তাই বন্ধ আছে মন্দিরের গেট। আর তো বন্ধুরা বুঝতে পারছো ভাগ্যটি খারাপ, মন খারাপ হয়ে গেল, গেট বন্ধ আছে, সবাই ঢুকতে পারছে না মন্দিরে, সবাই বসে আছে। এই দেখো বৌদিরা বসে আছে, আর সবাই আসছে যে যাতায়াত করতেছে। দেখুন খুব সুন্দর লাগছে জায়গাটা। প্লিজ বন্ধুরা দেখতে থাকো। আর এখানে প্রচুর লোকজন বসে আছে, অপেক্ষা করছে কখন গেট খুলবে মন্দিরে, তাই এরা সবাই বসে আছে। আর আমরা তিন বন্ধু এসে দেখতেছি চারদিকে গেট বন্ধ, আর মন্দিরে এখন টাইম যেহেতু দেরি হয়ে গেছে, সবাই একটা বাজে। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আমার এই দু বন্ধু কথা বলছে, বলছে এখন গেট বন্ধ হয়েছে, যাওয়া যাবে না। আর এখানে দাঁড়িয়ে এই যে মন্দির দেখুন, আদ্যাপীঠ মন্দির কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা প্লিজ। আমার সামনে একটা ছোট্ট মন্দির আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই একজন বৌদি প্রণাম করছে, না বাবু, আচ্ছা ওনার ছেলের পায়ে জুতো পরিয়ে দিয়েছে। আর মন্দিরটি কেমন লাগছে দেখুন বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই প্লিজ। তাদেরকে দেখতে থাকো, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এখানে সমাপ্ত করছি বন্ধুরা।